প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশের রাজ্যে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শহীদ সর্দার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিশিং জাহাজ, তারা 5 ব্যাগ ইলিশ মাছ উঠিয়েছে সমুদ্র থেকে, বঙ্গোপসাগরের থেকে। তো এখানে প্রায় 20 টনের মতো ইলিশ মাছ হবে এবং এই মাছের বাজার মূল্য প্রায় 80 লক্ষ টাকার মতো। তো দেখুন মাছগুলো একেবারেই বেশিক্ষণ হয় না এই মাছগুলো ঢুকছে তাদের জালে। আমি শুনেছি তারা মাত্র 2 থেকে 3 ঘন্টা জাল টেনে এতগুলো মাছ পেয়েছে। তো আসলে ফিশিং জাহাজের জন্য এগুলো কমন একটা ব্যাপার, এরকম প্রায় সময় হয়ে থাকে, এরকম প্রায় সময় এই ধরনের মাছ আমরা পেয়ে থাকি দর্শক। তো ইলিশের এই এত মাছ দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।